নির্লজ্জ পুলিশ, নির্লজ্জ পুলিশ স্যারের বডি নিয়ে চুরি করে পালিয়ে যাচ্ছিল। বাড়ির লোকজন বাড়ির লোকজন এখনো এসে পৌঁছায়নি, বাড়ির লোকজন এখন এসে পৌঁছায়নি। তাদেরকে না নিয়ে এই পুলিশ, অপদার্থ পুলিশ, এরা বডি চুরি করে নিয়ে পালাচ্ছিল, বডি চুরি করে নিয়ে পালাচ্ছিল এরা। হ্যাঁ, এখনো স্যারের মিসেস এখনো রয়েছেন ভিতরে, তাকে রেখে এই অপদার্থ পুলিশ, দলদাস পুলিশ, তারা বডি নিয়ে চুপিসারে পালিয়ে যাচ্ছিল, চুরি করে বডি নিয়ে পালিয়ে যাচ্ছিল। এই হচ্ছে আমাদের অবস্থা। আজ তিন দিন ধরে তাদের কোনো খোঁজ নেই। আর আজকে আজকে এই মৃতদেহ নিয়ে তারা রাজনীতি করছে, বডি নিয়ে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, ভাবুন একবার, এই বডি নিয়ে তারা পালাচ্ছে, মেনে নেওয়া যায়? এদেরকে মেনে নেওয়া যায়?
বডিটা কেউ চুরি করতে হয়?
হ্যাঁ, এদের মেনে নেওয়া যায়? এসব মেনে নেওয়া যায়? আর আর কত মানবো আমরা বলুন?
আরে বাবা, টাকা মাইনে পাচ্ছে আর সম্মান, টাকা হলে সব হয়ে যায়।
হ্যাঁ, পুলিশ আমাদের প্রোটেকশন দিতে এসছেন, বডি নিয়ে চুরি করে পালিয়ে যাচ্ছে। এদের কি বললে সারা হয়? এদের কি বলা যায় এদের? হ্যাঁ, এদের বডি মরলে এদের বডি চুরি করবে কে? এদের বডি, এরা মরলে এদের বডি চুরি করবে কে? ভাবুন একবার।
মানে বডিটাকে এত চুরি করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে, বডিটাকেও চুরি করে নিয়ে চলে যাবে মরে গেলে।
একজন অসহায় একজন শিক্ষক মারা গেছেন, এই পুলিশেরা চুরি করে বডি চুরি করে নিয়ে যাচ্ছে। এত চোর হয়ে গেছে এরা, এই হারে চুরির লেভেল। বাচ্চাটার এখন বাচ্চাটা, বাচ্চার মা এখনো ভেতরে থাকলো, আর বডিটা চুরি করে নিয়ে যাচ্ছে।
একটা মানুষ বাচ্চাটা বাবা ডাকবে নাকি? বাবাকে দিলে বুঝবে না, আর নিজে বললে বুঝবি না তোর।
এরা দালালি করতে করতে কোন পর্যায়ে চলে গেছে। এরা মরলে কে চুরি করবে এদের বডি? এদের বডি কে চুরি করবে?
বাবা ডাকতে বাবা ডাক শুনতে পাচ্ছে না।
হারামির হারামি গুলো, চোরের সাথে চোর গুলো হয়েছে, বডি নিয়ে চুরি করে পালাচ্ছে।
আর কত নিচে নামবে এরা? ভাবা যায়, এত চোরের চোর হয়ে গেছে এরা, আবার পুলিশ, এরা অপরাধ থাকবে। এক একটা পাকা চোর, এরা আবার চুরি আটকাতে যাচ্ছে। এরা বলে সংবিধানের ধারক বাহক। বাড়ির লোকের অসহায়তার সুযোগ নিয়ে জোর করে তার বডি নিয়ে চুরি করে পালাচ্ছে।
আশায় আমরা যখন আমাদের জীবন প্রাণ চেষ্টা করে আমরা কিন্তু মাটিতে মিশে দিয়ে অক্লান্ত পরিশ্রম করে আমরা চাকরি পেয়েছি।
এত কিছু চুরির পরে এখন লাশ চুরি করছে। তার নিথর বডি তার অসহায় ফ্যামিলিকে ফেলে রেখে চুরি করে নিয়ে পালাচ্ছে, বডি চুরি করে নিয়ে পালাচ্ছে। চারিদিকে শিয়াল শকুন রয়েছে, শিয়াল শকুন যে কোনো মুহূর্তে তুলে নিতে পারে, শিয়াল শকুনরা যে কোনো মুহূর্তে তুলে নিতে পারে।
যে উদ্দেশ্য ছিল আমাদের সেটা আমাদের এই সিগন্যালটা যদি না পড়তো পেতাম না, পেতাম না, একদম শিওর। সিগন্যালটা না পেলে ধরতে পারতাম না। বলছে বাধ্য নই, আমাকে কে বলেছে ড্রাইভার, ওই জন্য জামার কলার ধরেছে। ও বলছে বাড়ির লোক বলেছে, আমি বলছি দাদাকে জিজ্ঞেস করে বললো আমি বলিনি। কে বলেছে? এই লম্বা হয়ে লাইন দাও, এই লাইন দিয়ে দাও, এই লাইন দিয়ে
ভাবনার অতীত, আমরা সবাই ভেতরে ছিলাম, সবাই আমরা ভেতরে ছিলাম। ইতিমধ্যে পুলিশ গাড়িতে করে বডি চুরি করে পেছন দিক দিয়ে পালিয়ে চলে যাচ্ছিল। সৌভাগ্যক্রমে একটা সিগন্যাল পড়াতে গাড়িটা আটকেছে, না হলে তাদেরকে আর পাওয়া যেত না। নিয়ে গিয়ে অভয়ের মতো কোথাও নিয়ে গিয়ে জোর করে দাহ করে দিত। এই অবস্থা এখন আমাদের এই অবস্থায় দাঁড় করিয়েছে।
ঠিক আছে, যাই হোক, যেটা ব্যাপার সেটা হলো কোনো ক্রমে আমরা পেয়েছি স্যারের বডি, পেয়েছি আমরা হাতে পেয়েছি। এই নির্মম এবং খুব বেদনাদায়ক কন্ডিশনেও মানে ভালো কথা মুখে আসা খুব মুশকিল, কিন্তু এই জোচ্চোর পুলিশ, ইতর পুলিশগুলো আজ এই মৃতদেহ নিয়ে জাস্ট পালিয়ে যাচ্ছে, চুরি করে নিয়ে যাচ্ছে। ভাবা যায় এগুলো কি ভাবা যায়? ভাবুন একবার।
এদিকে একটা করো, একদম ব্লক করে দিতে হবে, ঠিক আছে? এদিকে একটা লাইন, এদিকে একটা লাইন করো, এদিকে একটা লাইন করো।
আপাতত রাখছি, পরে আবার কথা হচ্ছে।